সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন টাকা কেনা বেচার কি বিধান হবে সে বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা জানতে পারবেন যে নতুন টাকা কেনা বেচার ব্যাপারে ইসলাম কি বলে। ঈদ আসলেই একটা আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়। যারা রোজা রেখেছেন তাদের আনন্দ সবচেয়ে বেশি। তারা দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শ্রেষ্ঠ প্রতিদান পাবেন। ঈদ উপলক্ষে নতুন টাকা কেনাবেচার প্রচলন রয়েছে আমাদের দেশে। ঈদ ছাড়াও আমাদের দেশে নতুন টাকা কেনাবেচা হয়। বেশিরভাগ মানুষ ঈদে ছোটদের সালামি দেওয়ার জন্য নতুন নোট কিনে থাকেন। নতুন নোট কেনার জন্য অনেক সময় অতিরিক্ত টাকা দিতে হয়, অর্থাৎ এক হাজার টাকার নতুন নোট বিক্রি করা হয় এক হাজার বিশ টাকায়। এক হাজার টাকা নতুন নোট কিনতে হয় এক হাজার দশ টাকা থেকে বিশ টাকা দিয়ে। ইসলামে এই কেনাবেচার বিধান কি হতে পারে, আসুন জেনে নেওয়া যাক। এভাবে টাকার বিনিময়ে টাকা কম বেশি করে কেনাবেচাকে ইসলাম নাজায়েজ বলেছে। ইসলামী আইন ও ফেকা শাস্ত্রবিদগণ এটাকে নাজায়েজই বলেছেন। ইসলামে এক প্রকারের দুটি জিনিস কম বেশি ক্রয় বিক্রয় করা নাজায়েজ, কারণ এরকম লেনদেনে অতিরিক্ত অংশ সুদ হয়ে যায়। তাই বিজ্ঞ আলেমগণ একে সুদী কারবারের অন্তর্ভুক্ত বলে গণ্য করেছেন। এ ধরনের ব্যবসায় জড়িত হওয়া কোনোভাবেই জায়েজ হবে না, কারণ টাকা বা কাগজের নোট পণ্য নয়, বরং এটি মূল্য। তাই এ নিয়ে ব্যবসা করার অনুমোদন নেই ইসলামে। তবে অনেক ওলামায়ে কেরাম নতুন টাকা সংগ্রহের একটি পদ্ধতিকে জায়েজ বলেছেন অপারগতার ক্ষেত্রে। একেবারে অপারগতার ক্ষেত্রে নতুন টাকা সংগ্রহ করার পরিশ্রম বাবদ কিছু টাকা পারিশ্রমিক হিসেবে দেওয়া যেতে পারে। তবে শর্ত হলো স্পষ্টভাবে উল্লেখ করে দিতে হবে যে অতিরিক্ত অর্থ দেওয়া হচ্ছে নতুন টাকা সংগ্রহের পারিশ্রমিক হিসেবে, নতুন টাকার মূল্য হিসেবে নয়। ইসলামের পরিভাষায় মুদ্রার লেনদেনকে বায়ুস সারফ বলা হয়। এটি দুই ধরনের হয়ে থাকে। এক, দুটি ভিন্ন ভিন্ন দেশের মুদ্রা। দুই, একই দেশের মুদ্রা। প্রথম প্রকার তথা এক দেশের মুদ্রা আরেক দেশের মুদ্রার বিনিময়ে কম বেশি করে কেনাবেচা করা জায়েজ। তবে শর্ত হলো কেনাবেচার বৈঠকেই অন্তত এক পক্ষকে মুদ্রা সোপর্দ করতে হবে। কোনো একটি পক্ষও যদি এই বিনিময়কৃত মুদ্রা বুঝে না পায় তবে সেই কেনাবেচা বৈধ হবে না। সূত্র জাদিদ ফিকহি মাসাইল, চতুর্থ খণ্ড, আঠাশ পৃষ্ঠা। জাদিদ মুআমালাত কে শরঈ আহকাম, প্রথম খণ্ড, একশত উনচল্লিশ পৃষ্ঠা।
আর দ্বিতীয় প্রকার তথা একই দেশের মুদ্রা হলে পরস্পর লেনদেনে সমতা রক্ষা করা জরুরি। কম বেশি করে কেনাবেচা করা মোটেও জায়েজ হবে না। এমনটি করলে সেই লেনদেন সুদের অন্তর্ভুক্ত হবে, যা বেশি নেওয়া হবে তা সুদ হিসেবে গণ্য হবে। সূত্র হিদায়া, কিতাবুল বুয়ু, বাবুর রিবা, তৃতীয় খণ্ড, পঁচাশি পৃষ্ঠা। মুস্তাদরাক আলা সাহিহাইন, দ্বিতীয় খণ্ড, পঁয়ষট্টি থেকে ছেষট্টি পৃষ্ঠা। শারহু মা আনিল আসার, পাঁচ হাজার পাঁচশত চুয়ান্ন পৃষ্ঠা। সুনান দারু কুতনি, তিন হাজার ষাট পৃষ্ঠা। শুধু টাকা পয়সা বা সোনারূপার ক্ষেত্রেই নয়, যে কোনো বস্তুর ক্ষেত্রেই একই জিনিস কম বেশি করে কেনাবেচা করা বৈধ নয়। আর এমনটি করলে বর্ধিত অংশটি সুদ হয়ে যাবে। দেশি মুদ্রা একই প্রকারের হওয়ায় পরস্পর কম বেশিতে কেনাবেচা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ। অতিরিক্ত অংশ সুদ হিসেবে গণ্য হবে। সূত্র আদ-দুররুল মুখতার, পঞ্চম খণ্ড, একশত একাত্তর থেকে একশত বাহাত্তর পৃষ্ঠা। বহুসুন ফি কাজায়া ফিক হিয়া, প্রথম খণ্ড, একশত তেষট্টি পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।